আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো স্বাগতম আপনাকে জিহাদ প্ল্যাটফর্মের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা 2024 সালে কিছু গরুর দাম সম্পর্কে আলোচনা করব।
শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা ঢাকার হযরতপুর হাটে অবস্থান করতেছি। এই হাট সপ্তাহে একদিন শনিবার বসে। তো আজকে হাটে অনেক গরুর সমাগম দেখতে পারতেছি। আর এই বাজার দর সম্পর্কে আজকে আপনাদের আইডিয়া দিব, কি দরদাম আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা একটা ভাইকে পেয়েছি, এই ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই আজকে কতগুলো গরু এনেছেন?
গরু ফার্ম আছে কম নিয়েছি ভাই, 15-16টা নিয়েছি, বেচছি কটা,
ও ফার্মে আছে না? তো গরু আজকে কয়টা বিক্রি করেছেন?
একটা গরু 60 পারলাম ভাই।
একটা গরু মাত্র 60 করছেন। আজকে যে বাজার দর কিরকম?
মোটামুটি তো ভাই এরা গরু বেচলাম ভালোই।
আরো পরে হবে না?
হ্যাঁ গরু তো অবশ্যই পড়বো।
তো আমাদের একটু দর্শকদের আইডিয়া দেন কিরকম কি চাচ্ছেন।
এই গরু ভাই দামাত আছে, আপনি দামাত আছে 90, 91, 85, 86, 82, যা দিবে পা।
আপনি কত চাইতেছেন?
আমি চাইছি ভাই 105, 120 চাইছি, 105 কথা কই দিচ্ছি, যাই 90 দাম হচ্ছে।
105। 90 উঠছে।
হ্যাঁ
তাহলে বেচে কিনা কত কত হলে ছাড়িয়ে দিবেন?
তবে 100 বেচবো।
100 হলে ছাড়বেন। এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে লাল কালারের গরুটা অনেক সুন্দর। ভাই 100 দাম চাইছে, 90 হলে বিক্রি করে দিবে। আর ভাইকে 80 পর্যন্ত বলছে না ভাই?
85।
85 পর্যন্ত বলছে। তো পরবর্তীতে যে আরেকটা গরু, এই গরুটা কত কত যাচ্ছিলেন এটা?
এটা দাম চাইছি ভাই 95, এটা দাম হচ্ছে 71, 72 এর দাম দিতেছে।
এখন বেচে কিনা কত হলে ছেড়ে দিবেন?
76, 77 বেচবো ভাই।
এটা কি দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, সবগুলো দুই দাঁত।
হ্যাঁ না ভাই এই পর্যন্ত দাঁতে নাই।
এই গরুটা হচ্ছে দুই দাঁত, দেখতে পারতেছেন। এই গরুটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা চাইছে উনি 95, আর এটা দাম বলতেছে 71 72। এটা ফাইনালি কত হলে ছাড়বেন ভাই?
76, 77 বেচবো ভাই। ঘুষ আছে তো, ঘুষ মাপে বেশি আমরা।
এটা আনুমানিক কতটুকু হতে পারে?
এটা আনা মানে আমরা তো প্রায় 110 কেজি কাছাকাছি যাবো ভাই।
110 কেজি কাছাকাছি যাবে না?
না হ্যাঁ দাঁতিল বাচ্চা, হ্যাঁ দেড় বাচ্চা বলেন।
এটা তো সম্পূর্ণ দেশাল। দুই দাঁত হয়েছে, দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, এর পরবর্তী যে গরুটা, এটা সম্পর্কে
এটা নিয়ে পালবো ভাই, এটা নিলে দাঁতে নাই, আধা তিলে পালবো এটা গিরে।
এগুলো পালয় না গরু না?
হ্যাঁ
তারপরে একটু কিরকম কি দাম চাইতেছেন?
এ জোড়া দামটা ভাই 165।
এই দুইটা,
হ্যাঁ দাম 140 দাম আছে,
এটা দুইটা 140 দাম বলতেছে।
70 করে।
তো দর্শক আপনারা দেখুন আসলে গরুগুলো অরিজিনালি দেশাল। আর ভাই দুইটা দাম চাইতেছে।
হ্যাঁ এটার দাম হতো ভাই 66, 62।
এই গরুটা এটা কত চাইছিলেন আপনি?
এটার দাম চাইছে ভাই 82,
82। আর কত হলে বিক্রি করবেন?
67, 68।
67 68। তো দামাদামি হচ্ছে তো না? তো তারপরে যে কালো গরুটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
কালা গরুর দাম তো 61, কালা গরুর দাম তো 61, 60 এরকম।
61। আর আপনি চাইছেন কত?
আমি দাম চাইছি ভাই 72।
72। তাহলে আপনি কত হলে ছাড়বেন?
এটা আমি কত কত নেবো? এটা মানে 60, 62, 63 লেছিলাম।
62 63 হলে বিক্রি করে দিবেন। এগুলো সব পালা গরু না? এগুলো নিয়ে আপনার এখান থেকে পালবে। আর যে লাল গরুটা তো মাশাআল্লাহ অনেক বড় দেখতেছি আমি।
এটা 70 দাম তো, 70 দাম তো এটা।
আপনি চাইছিলেন কত এই গরুটা?
এটা দাম 97।
97 চাইছিলেন।
এখন বেচা কিনা কিরকম কি?
এটা 70-72 দাম দিতেছে,
70-72 দাম চাইতেছে, বলতেছে।
দাম বলতাছে।
এখন কত কত হলে ছেড়ে দিবেন?
এটা 80 কম বেচবো না।
80 কম বেচবেন না। আর এই যে এইটা পরবর্তীতে যে লাল গরুটা,
এটা দাম দিতে 65, 64, 62 এবার দাম দিতেছে।
আপনি চাইছিলেন কত?
আমি দাম দিতেছি ভাই 82।
82। এখন কত হলে ছাড়বেন?
এটা 67 68 চলে বেছিলাম।
তো দেখতে পারতেছেন ভাইয়ের এই গরুটা অনেক সুন্দর, এটা 67 68 হলে ভাই বিক্রি করে দিবে। তো 61 62 বলতেছে। তো আপনাদের আমরা জাস্ট আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি আসলে বাজার দর সম্পর্কে। আর এই যে কালো গরুটা দেখতেছি, এটা একটু আপনি একটু দেখানোর চেষ্টা করেন।
এটা দাম করে ভাই 60, 2000 কম।
60 2000 কম। আপনি কত চাইছিলেন?
এর দাম দেয় 75।
75। এখন কত বেচে কিনা কিরকম?
ওটা 60-এর উপরে বেচা নেবো।
এগুলো আসলে দাঁত হয়নি এখনো না, এগুলো সব পালবে।
এলে দাঁতে নিয়ে পালবো গৃহস্থ, সব পালবো।
দেখতেই পারতেছেন যে আপনারা আসলে সামনে কিছু গরু দেখিয়েছিলাম, ওগুলো দাঁত হয়েছে, আর এগুলো গরুর দাঁত হয়নি, এগুলো জাস্ট পালার জন্য নিবে। আর আপনাদের আইডিয়া দেওয়ার জন্য আমরা দাম সম্পর্কে অবগত করতেছি। আর এই যে কালো গরুটা, লাস্টের যে কালো গরুটা, এটা কত?
এটা দাম দিতে ভাই 60, 61 এরকম দাম দিতে ভাই।
আপনি চাইছিলেন কত?
72, 73,
এখন বেচা কিনা কিরকম কি?
60 62 দিলে বিক্রি হবো ভাই।
60 62 হলে বিক্রি করবেন। তো আপনার তো আজকে কতগুলো গরু আনছেন মোট বললেন?
গরু নেই 16টা ফার্ম আছে আর 30টা আছে ফার্ম। গরু নেয় নাকি বাজার পরে নেয় নেই নেই আমু বাজার কাস্টমার থাকলে নেই আমু, না নেই আমু না।
মানে মঙ্গলবারের দিকে আনবেন।
হ্যাঁ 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 মঙ্গলবার।
আর ফার্মে তো অনেক গরু আছে না?
হ্যাঁ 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 ফার্ম আছে, ফার্ম গরু আছে 30টা।
কতগুলো আছে ফার্মে গরু? 30টার মতো আছে।
হ্যাঁ হ্যাঁ কোরবানির হ্যাঁ
সবগুলো কি দাঁত হয়েছে, বিক্রি উপযোগী? ওগুলো কোরবানির, তো কোরবানির জন্য ওগুলো আনবেন না?
হ্যাঁ
ওগুলো কি সামনে মঙ্গলবারে আনার চেষ্টা করবেন?
হ্যাঁ মঙ্গলবার নেই, মঙ্গলবার সামনে মঙ্গলবার।
তো বন্ধুরা, আমরা সামনে মঙ্গলবারে বাইরের যে ফার্মে যে গরুগুলো আছে সেই গরুগুলো এনে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে ভাই গরু এনেছিল, ভাইয়ের একটা গরু বিক্রি হয়েছে আর অনেকগুলো গরু রয়েছে। তো ভাই এখন আমরা ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 20 844 105।
017 20 844 105। ভাইয়ের নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
তো বন্ধুরা, আমার নামও কিন্তু সাইফুল ইসলাম আর ভাইয়ের নাম হচ্ছে সাইফুল ইসলাম, এই জন্য ভাইয়ের নামের সাথে আমার নাম মিলে গেছে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য আর আমাদের দর্শকদের গরু সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য, গরুর দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
তো আপনার তো ফার্ম আছে না?
হ্যাঁ ফার্ম আছে।
ইনশাল্লাহ ফার্ম থেকে সামনে মঙ্গলবারে নিয়ে আসবেন।
আর ফার্ম তো বিক্রি হয় গরু,
ও ফার্ম থেকেও বিক্রি হয়? ফার্ম কোথায় ভাই?
ফার্ম এই বাজারে।
বাজারেই, এখান থেকে বিক্রি করেন না?
হ্যাঁ বিক্রি করে।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পারলেন যে আজকে যে ভাইয়ের দিকে গরুর দাম দর আইডিয়া দিচ্ছিলাম আপনাদের। তো এইখানে যে গরুগুলো আছে এগুলো গরু সম্পূর্ণ দেশাল, আর ওনার যে ফার্ম আছে সেই ফার্ম থেকে উনি গরু বিক্রি করে। আর ফার্মে অনেকগুলো গরু আছে, ওগুলো আপাতত এখন আনা হয়নি, কারণ উনি বলতে যাচ্ছে যে বাজারে এখনো সেরকম বিক্রি হচ্ছে না, সে ফার্মের গরুগুলো আনেনি। তো উনি বলতেছে যে সামনে মঙ্গলবারে নিয়ে আসবে, তো তখন আমরা আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।